অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছি এটা একটা 2 লেয়ারের কেক। তো এটা আমার মেয়ের জন্মদিনে বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা করা ছিল কিন্তু হয়নি, সময়ের অভাবে পোস্ট করা হয়নি। তাই ভাবলাম যে ভিডিওটা বানিয়ে ফেলি। তো মেয়ের জন্মদিনে কি কি বানিয়েছিলাম, কেমন কেক বানিয়েছিলাম আর সাথে কি কি বানিয়েছিলাম সেগুলোই সব থাকছে আজকের এই ব্লগ ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা কেক বানিয়েছি। যেহেতু আমি 2 লেয়ারের কেক বানাবো, তো একটা একটু বড় একটা ছোট মোল্ডে আমি কেক দুটো বানিয়েছি। যেহেতু চুলাতেই আমি কেক বানাই বেশি, তো চুলাতে বানাই, তারপরও টেনশন কাজ করে যে কেমন হবে কি হবে। তো যাক আলহামদুলিল্লাহ দুটাই একেবারে পারফেক্ট কেক হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কেক দুটো হয়েছে। তো তারপরে আমি পুডিং বানাবো, কেকটা নামিয়ে রেখে পুডিংয়ের সব প্রস্তুতি করে নিচ্ছিলাম, যেহেতু একাই করতে হয় সব, তো কাজের ফাঁকে ফাঁকে এগুলো করে নিচ্ছিলাম। তো এখানে দুইটা ডিম দিয়ে দুধ দিয়ে আমি একটু ফেটিয়ে নিয়ে তার ভিতরে আবার গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছি একটু ঘন করার জন্য। আর যে দুধটা দিয়েছি সেই দুধটা খুবই গাঢ় করে জাল দিয়ে রাখা নর্মাল টেম্পারেচারের দুধ। তো তারপরে এখানে আমি চিনির ক্যারামেলটা রেডি করে রেখেছি, রেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে, নিয়ে দুধটা এর মধ্যে ঢেলে দিয়ে চুলোয় বসিয়ে দিলে হয়ে যাবে। তো এখানে আমি প্যানে একটু পানি দিয়ে বলক তুলে নিয়ে ওখানে আমি দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। তারপরে আমার পুডিংটা হয়ে গেছে। এখানে চেক করে নিয়েছিলাম যে কাঁচা ভাবটা আছে কিনা, তো না, একদম ক্লিয়ার উঠে এসেছে। তো বুঝলাম যে হয়ে গেছে পুডিংটা। তো এবারে আসি কেকটা ডেকোরেশন নিয়ে। যেহেতু এটা ভ্যানিলা স্পঞ্জ কেক, তো কেকে আমি সুগার সিরাপটা দিয়ে নিয়েছিলাম লেয়ারের ভেতরে। তো এখানে একটু ক্রিম নিয়ে নিয়েছি, হুইপড ক্রিম। ক্রিমটা রেডি করে আমি কেকগুলো কোট করে নেব। তো বড় কেকটা আমার ক্রিম দিয়ে সুন্দর করে কোট করে নিয়েছি। এরপরে আমার ক্রিম কম হয়ে গেছে, তো ছোট কেকটা করার জন্য আমি আবারও একটু ক্রিম বানিয়ে নিয়েছি। তো এটা মাঝখানে একটা পিস করে নেব, নিয়ে আমি মাঝখানে আবার সুগার সিরাপ দিয়ে ক্রিম লাগিয়ে ছোট কেকটাও রেডি করে নেব। তো যেহেতু মেয়ের জন্মদিনের কেক, মেয়ের আবদার ছিল 2 লেয়ারের কেক বানাতে হবে এবং তার যা যা পছন্দ সে সে কালার দিয়ে ডেকোরেশন করতে হবে। তো ছেলের বার্থডেতে আমি 2 লেয়ারের কেক বানিয়েছিলাম, সেটাও দেখে মনে করে রেখেছে ওর বার্থডে তো সে 2 লেয়ার কেক নেবে। তো তাই এই 2 লেয়ারের কেকটা বানানো। আর 2 লেয়ারের কেক বানাতে লাগলে একটা টেনশান কাজ করে, কেকটা উপরে ভালো মতো সেট করতে পারবো কি না, মাঝখানে ঠিক মতো বসবে কি না, এটা নিয়ে একটু টেনশান হয়। যাক ঠিকভাবে কেকটা সেট করা হয়ে গেছে। তো তারপরে এই যে পিঙ্ক কালারের ফুল দিয়ে ডেকোরেশন করতে হবে, তো ক্রিমটা আমি পিঙ্ক কালার দিয়ে একটু ক্রিম বানিয়ে নিলাম। তারপরে এই যে প্রথম লেয়ারের চারপাশে যে ফাঁকা জায়গাটুকু, সেখানে আমি গোলাপের শেপ দিয়ে ফুল করে নিয়েছি। এবারে ওপরের কেকটার বর্ডার দিয়ে আমি ছোট ছোট ফুল করে নেব।
দুটাই মেয়ের পছন্দের কালার, ও পিঙ্ক কালার আর অরেঞ্জ কালার, এই দুই কালারের ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করে নেবে। তো সেটাই করছিলাম। তো ফাইনালি কেকটা দেখে তার খুবই পছন্দ হয়েছে, সে যেরকম চেয়েছে সেরকমই কেক পেয়েছে, এই জন্য সে খুব খুশি। তো ছেলে মেয়ে খুশি হলে বাবা মাও খুশি, তো এই জন্য কষ্ট করে হলেও তার জন্য এই দুই লেয়ারের কেকটা বানিয়ে নিয়েছি। এই তো আমার ফাইনাল লুক। যেহেতু বার্থডে লেখা নেই, বার্থডের একটা স্টিকার আমি উপরে গেঁথে দিয়েছিলাম, তো সেটা সহ আর ছবি ভিডিও নেওয়া হয়নি। তো কেকটা রেডি হয়ে গেছে, সে রাতে কেক কাটবে। আর বিকালের নাস্তার জন্য আমি যা বানিয়েছিলাম সেগুলোই দেখাবো। এখন আমি লুডুস দিয়ে পাকোড়া ভেজে নিয়েছিলাম, যেটা ওরা খুবই পছন্দ করে লুডুসের পাকোড়া। এটার সাথে সাথে দুই রকমের চিপস ছিল, এইটা পাঁপড়ের মতো একটা, আর নিচে আছে চিপস। এর সাথে ছিল পুরি আর পুডিং তো ছিল, পুডিংটা কেটে দেখানো হয়নি। তো এগুলোই ছিল মোটামুটি নাস্তার আইটেমে, বেশি কিছু আর করতে পারিনি যেহেতু সব কিছু একা একাই করতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।